হুম, অসাধারণ গাইস, অসাধারণ। তো হাই এভরিওয়ান, চলে এসেছি ছাদে। আর এখন তো বিচ্ছিরি গরম পড়ছে, তোমরা তো জানো, তো রোদে তো থাকাই যাচ্ছে না। তো চলে এসেছি ছাদে। আর ছাদে দেখতে পাচ্ছ হাতে একটা খুন্তি, তেল, ডিম আর বাটি নিয়ে চলে এসেছি ছাদে ডিম ভাজবো। তো এই হ্যাকটা সবাই শেয়ার করছে, বাট আমি ভাবলাম আমিও একটু শেয়ার করে দেখি সত্যি সত্যি কি ছাদের ডিম ভাজা যায় এই রোদে। আর আজকে কিন্তু রোদ, এত রোদ দিয়েছে গাইস, ছাদে তো থাকাই যাচ্ছে না। তো চলো আমিও জিনিসটা ট্রাই করে দেখি এটা কি সত্যি কি বা মিথ্যে। তো চলো যাওয়া যাক, এত রোদ গাইস যাওয়া যাচ্ছে না। তো জুতোটা পরে নিই আর মাথাটা একটু কিছু চাপা দিই, আর চলো ডিমটা ভেজেই দেখা ছাদে। আর এত রোদ গাইস, ঘেমে হাল বেহাল হয়ে যাচ্ছে। তো এই তাওয়া, বাবা এই তাওয়াটা আমি মানে এগারোটার দিকে বসিয়ে দিয়ে গেছিলাম। তো চলো তাওয়াতে একটু তেল দেওয়া যাক। তো গাইস এই নুন দিচ্ছি। তো গাইস তো গাইস ডিমটা আমি দিয়ে দিয়েছি, আর দেখা যাক কি হয়। গাইস এত রোদ গাইস, থাকা যাচ্ছে না। তো এখানে একটু ছাওয়া টাইপের আছে, তো এখানটায় আমি ওয়েট করছি, দেখা যাক আধ ঘন্টা পরে গিয়ে আমি ডিমটা উল্টাবো হয় কি না। আমি তো বেশ এক্সাইট হচ্ছি যে কখন আমি ডিম ভাজাটা খাবো, কখন আমি ডিম ভাজাটা খাবো। তো এই হ্যাকটা না সবাই ট্রাই করছে, আর সবারই কিন্তু আমি দেখছি যে ডিমটা বেশ কিন্তু মানে ডিমটা মানে ছাদে বেশ রোদে ডিমটা ভাসছে। তো আমারও খুব ইচ্ছা হলো, তো দেখি কি হয় কি হয়। তো চলো দেখা যাক, কুড়ি মিনিট তো হয়ে গেল, আমার ডিমটা কত দূর কী হলো চলো দেখা যাক। গাইস আমি কিন্তু খুব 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 আনন্দ লাগছে যে কখন আমি ডিমটা খাবো। তো চলো, ছাদে যেতেই ভয় লাগছে, মানে ওই সাইডটা এত রোদ গাইস কি বলবো।
কি দারুণ হয়েছে গাইস। তো তোমরা একবার দেখো দেখো দেখো, দাঁড়াও বসি। গাইস গাই গাইস কি হয়েছে দেখো, তোমরা দেখো গাইস। তো গাইস আমার ডিমটা দেখো, ওয়াও গাইস সত্যি কি অস গাইস কি বলবো। চলো গাইস খেয়ে দেখা যাক। তোমরা দেখলে সত্যিই ছাদে ডিম ভাজা যায়, তো তোমরা একবার করে ট্রাই করে দেখো। তো অবশ্যই কেমন লাগলো বলো। তো আজকের মতো টাটা, বাই বাই। ছাদে থেকে আগে নিচে যাই, ছাদে টোটাল থাকা যাচ্ছে না গাইস, দেখতে পাচ্ছ আমার অটোমেটিক ঘামছি, আর কোনো বছর আমার ঘামাচি হয় না গাইস। আ এবছরে আমার দেখতে পাচ্ছ বিনকুল বিনকুল ঘামাচি বার হচ্ছে, মানে এত গরমে গাইস, তোমরা ভাবতে পারছো তো। চলো আগে খেয়ে নিই। তো তোমরা একবার করে ট্রাই করে দেখো, অবশ্যই হবে।